Hello friends, welcome to my channel Law Study by SK Rohit. আপনি কি ওপেন ইউনিভার্সিটির বা ওপেন স্কুলের স্টুডেন্ট এবং আপনি ল করতে চান, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। তো যারা চ্যানেল নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যেন পরবর্তী ভিডিও আপনার কাছ থেকে ছুটে না যায়, এবং ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে যাবে। চলুন ভিডিও শুরু করা যাক। সো ফ্রেন্ডস, আপনি netaji subhas open university বা অন্য কোনো ওপেন ইউনিভার্সিটি থেকে Graduation করেছেন এবং আপনি 3 ইয়ার LLB করতে চান, তাহলে আপনি কি এলিজিবল LLB করার জন্য? পরে কোনো প্রবলেম হবে নাকি? কোন কোন কলেজে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন? তো প্রথম উত্তরে বলি, আপনি এলিজেবল ল করার জন্য, আপনি LLB করতে পারেন। এই কথাটি শুনে রাখেন, আপনি LLB করতে পারেন। বিসিআই বা বার কাউন্সিল অফ ইন্ডিয়ার কোনো রকম প্রবলেম হবে না আপনার লাইসেন্স পেতে। ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন কলেজে অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে। এবং আরেকটি কথা, ওয়েস্ট বেঙ্গলে কোন কোন কলেজগুলি সরকারি ল কলেজ এবং কোন কোন বেস্ট প্রাইভেট ল কলেজের লিস্ট প্লাস ফি স্ট্রাকচার আমি ডেসক্রিপশানে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দিয়েছি, অবশ্যই দেখে নেবেন। এবং পার্টিকুলার কিছু ভিডিও বিভিন্ন পার্টিকুলার কলেজের দেওয়া আছে, তাদেরও ভিডিও দেখে নেবেন। এবং আরও যদি দরকার হয় তাহলে চ্যানেলে আরও অনেক ল রিলেটেড ভিডিও আছে, দেখে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য নোটিফিকেশান বেলটি অন করবেন যেন পরবর্তী ভিডিও সবার আগে আপনি পান। ধন্যবাদ।